আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ঘুমের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠা এবং ঘুমের মধ্যে ভয় পাওয়া জিন শয়তানের আসর থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঘুমের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠা, কথা বলা কিংবা ভয়ঙ্কর স্বপ্ন দেখায় এই সমস্যায় অনেকেই ভোগেন। কেউ কেউ বলেন রাতের বেলায় এসে কে যেন চেপে ধরে, কে জানি এসে আবার পাশ থেকে আপনাকে ডাকছে। তবে আপনি কি জানেন ইসলামে আমাদের এইসব ভয় ও সমস্যার কারণ হিসেবে জিন ও শয়তানের কুমন্ত্রণার কথা বলা হয়েছে। এসব কথা কুরআন ও হাদিসে বলা হলেও এসব কথার সমাধানও আবার রয়েছে। আমি কয়েকটি দোয়া ও আমলের কথা আপনাকে বলবো এখন। এইসব দোয়া ও আমল রাতের বেলায় পাঠ করলে আপনার এই সমস্যার সম্মুখীন আর হতে হবে না। প্রত্যেকদিন রাতে আপনি যদি ঘুমানোর পূর্বে সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার পাঠ করে শরীরের উপর ফু দেন অথবা আপনার সন্তানদের উপর ফু দেন, তাহলে এই সূরা পাঠ করার ফলে মহান আল্লাহ তাআলার রহমতে রাতের বেলায় আপনার আর কোনো সমস্যা হবে না। এরপর রাতের বেলা আপনি যদি কষ্ট ও ভয় পান স্বপ্নে দেখে, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামজাতি শাইতানি ওয়া আইয়াহদুরুন। প্রত্যেকদিন রাতে ঘুমানোর পূর্বে এই দোয়াটি পাঠ করে ঘুমালে আপনার শয়তান কোনো ক্ষতি করতে পারবে না ও কুস্বপ্ন আর দেখবেন না, রাতে ভয়ও পাবেন না। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর পূর্বে আরও একটি পাওয়ারফুল আমল রয়েছে, যেটা রাতে ঘুমানোর পূর্বে পাঠ করলে একজন ফেরেশতা সারা রাত আপনার জন্য পাহারা দেবে। রাতে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি ও সূরা বাকারা যদি পাঠ করে ঘুমাতে পারেন, একজন ফেরেশতা সারা রাত আপনার রক্ষায় নিযুক্ত থাকবেন। শয়তান, জিন এগুলো আপনার কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, এই হলো রাতে ঘুমানোর পূর্বে কিছু আমল ও দোয়া। এগুলো পাঠ করে রাতে ঘুমালে ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতিই হবে না। মহান আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে এই সমস্ত আমল চালু রেখে আপনি ঘুমিয়ে যান। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে লাইক করে দিন ও শেয়ার করে দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ঘুমের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠা এবং ঘুমের মধ্যে ভয় পাওয়া জিন শয়তানের আসর থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঘুমের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠা, কথা বলা কিংবা ভয়ঙ্কর স্বপ্ন দেখায় এই সমস্যায় অনেকেই ভোগেন। কেউ কেউ বলেন রাতের বেলায় এসে কে যেন চেপে ধরে, কে জানি এসে আবার পাশ থেকে আপনাকে ডাকছে। তবে আপনি কি জানেন ইসলামে আমাদের এইসব ভয় ও সমস্যার কারণ হিসেবে জিন ও শয়তানের কুমন্ত্রণার কথা বলা হয়েছে। এসব কথা কুরআন ও হাদিসে বলা হলেও এসব কথার সমাধানও আবার রয়েছে। আমি কয়েকটি দোয়া ও আমলের কথা আপনাকে বলবো এখন। এইসব দোয়া ও আমল রাতের বেলায় পাঠ করলে আপনার এই সমস্যার সম্মুখীন আর হতে হবে না। প্রত্যেকদিন রাতে আপনি যদি ঘুমানোর পূর্বে সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার পাঠ করে শরীরের উপর ফু দেন অথবা আপনার সন্তানদের উপর ফু দেন, তাহলে এই সূরা পাঠ করার ফলে মহান আল্লাহ তাআলার রহমতে রাতের বেলায় আপনার আর কোনো সমস্যা হবে না। এরপর রাতের বেলা আপনি যদি কষ্ট ও ভয় পান স্বপ্নে দেখে, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামজাতিশ শাইতানি ওয়া আইয়াহদুরুন। প্রত্যেকদিন রাতে ঘুমানোর পূর্বে এই দোয়াটি পাঠ করে ঘুমালে আপনার শয়তান কোনো ক্ষতি করতে পারবে না ও কুস্বপ্ন আর দেখবেন না, রাতে ভয়ও পাবেন না। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর পূর্বে আরো একটি পাওয়ারফুল আমল রয়েছে, যেটা রাতে ঘুমানোর পূর্বে পাঠ করলে একজন ফেরেশতা সারা রাত আপনার জন্য পাহারা দেবে। রাতে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি ও সূরা বাকারা যদি পাঠ করে ঘুমাতে পারেন, একজন ফেরেশতা সারা রাত আপনার রক্ষায় নিযুক্ত থাকবেন। শয়তান, জিন এগুলো আপনার কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, এই হলো রাতে ঘুমানোর পূর্বে কিছু আমল ও দোয়া। এগুলো পাঠ করে রাতে ঘুমালে ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতিই হবে না। মহান আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে এই সমস্ত আমল চালু রেখে আপনি ঘুমিয়ে যান। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে লাইক করে দিন ও শেয়ার করে দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ঘুমের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠা এবং ঘুমের মধ্যে ভয় পাওয়া জিন শয়তানের আসর থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঘুমের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠা, কথা বলা কিংবা ভয়ঙ্কর স্বপ্ন দেখায় এই সমস্যায় অনেকেই ভোগেন। কেউ কেউ বলেন রাতের বেলায় এসে কে যেন চেপে ধরে, কে জানি এসে আবার পাশ থেকে আপনাকে ডাকছে। তবে আপনি কি জানেন ইসলামে আমাদের এইসব ভয় ও সমস্যার কারণ হিসেবে জিন ও শয়তানের কুমন্ত্রণার কথা বলা হয়েছে। এসব কথা কুরআন ও হাদিসে বলা হলেও এসব কথার সমাধানও আবার রয়েছে। আমি কয়েকটি দোয়া ও আমলের কথা আপনাকে বলবো এখন। এইসব দোয়া ও আমল রাতের বেলায় পাঠ করলে আপনার এই সমস্যার সম্মুখীন আর হতে হবে না। প্রত্যেকদিন রাতে আপনি যদি ঘুমানোর পূর্বে সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার পাঠ করে শরীরের উপর ফু দেন অথবা আপনার সন্তানদের উপর ফু দেন, তাহলে এই সূরা পাঠ করার ফলে মহান আল্লাহ তাআলার রহমতে রাতের বেলায় আপনার আর কোনো সমস্যা হবে না। এরপর রাতের বেলা আপনি যদি কষ্ট ও ভয় পান স্বপ্নে দেখে, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামজাতিশ শাইতানি ওয়া আইয়াহদুরুন। প্রত্যেকদিন রাতে ঘুমানোর পূর্বে এই দোয়াটি পাঠ করে ঘুমালে আপনার শয়তান কোনো ক্ষতি করতে পারবে না ও কুস্বপ্ন আর দেখবেন না, রাতে ভয়ও পাবেন না। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর পূর্বে আরো একটি পাওয়ারফুল আমল রয়েছে, যেটা রাতে ঘুমানোর পূর্বে পাঠ করলে একজন ফেরেশতা সারা রাত আপনার জন্য পাহারা দেবে। রাতে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি ও সূরা বাকারা যদি পাঠ করে ঘুমাতে পারেন, একজন ফেরেশতা সারা রাত আপনার রক্ষায় নিযুক্ত থাকবেন। শয়তান, জিন এগুলো আপনার কিছুই করতে পারবে না। প্রিয় দর্শক, এই হলো রাতে ঘুমানোর পূর্বে কিছু আমল ও দোয়া। এগুলো পাঠ করে রাতে ঘুমালে ইনশাআল্লাহ আপনার কোনো ক্ষতিই হবে না। মহান আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে এই সমস্ত আমল চালু রেখে আপনি ঘুমিয়ে যান। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে লাইক করে দিন ও শেয়ার করে দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ঘুমের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠা এবং ঘুমের মধ্যে ভয় পাওয়া জিন শয়তানের আসর থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ঘুমের মধ্যে হঠাৎ লাফিয়ে ওঠা, কথা বলা কিংবা ভয়ঙ্কর স্বপ্ন দেখায় এই সমস্যায় অনেকেই ভোগেন। কেউ কেউ বলেন রাতের বেলায় এসে কে যেন চেপে ধরে, কে জানি এসে আবার পাশ থেকে আপনাকে ডাকছে। তবে আপনি কি জানেন ইসলামে আমাদের এইসব ভয় ও সমস্যার কারণ হিসেবে জিন ও শয়তানের কুমন্ত্রণার কথা বলা হয়েছে। এসব কথা কুরআন ও হাদিসে বলা হলেও এসব কথার সমাধানও আবার রয়েছে। আমি কয়েকটি দোয়া ও আমলের কথা আপনাকে বলবো এখন। এইসব দোয়া ও আমল রাতের বেলায় পাঠ করলে আপনার এই সমস্যার সম্মুখীন আর হতে হবে না। প্রত্যেকদিন রাতে আপনি যদি ঘুমানোর পূর্বে সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার পাঠ করে শরীরের উপর ফু দেন অথবা আপনার সন্তানদের উপর ফু দেন, তাহলে এই সূরা পাঠ করার ফলে মহান আল্লাহ তাআলার রহমতে রাতের বেলায় আপনার আর কোনো সমস্যা হবে না। এরপর রাতের বেলা আপনি যদি কষ্ট ও ভয় পান স্বপ্নে দেখে, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামজাতিশ শাইতানি ওয়া আইয়াহদুরুন। প্রত্যেকদিন রাতে ঘুমানোর পূর্বে এই দোয়াটি পাঠ করে ঘুমালে আপনার শয়তান কোনো ক্ষতি করতে পারবে না ও কুস্বপ্ন আর দেখবেন না, রাতে ভয়ও পাবেন না। প্রিয় দর্শক, রাতে ঘুমানোর পূর্বে আরো একটি পাওয়ারফুল আমল রয়েছে, যেটা রাতে ঘুমানোর পূর্বে পাঠ করলে একজন ফেরেশতা সারা রাত আপনার জন্য পাহারা দেবে। রাতে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি ও সূরা বাকারা যদি পাঠ করে ঘুমাতে পারেন, এক